আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমরা কথা বলবো আজকে পনেরোতম রমজানে যে প্রোবায়োটিক আইবিএস ভালো করার ক্ষেত্রে কিভাবে কাজ করে এবং প্রোবায়োটিক আসলে আমাদের অন্ত্রের জন্য, আমাদের হজম করার জন্য, আর যারা হজম প্রবলেম তাদের জন্য কতটা কার্যকরী, এই বিষয়টি আমরা কথা বলবো। মেনলি হচ্ছে আপনার প্রোবায়োটিক, এটা হচ্ছে ভালো ব্যাকটেরিয়া বা গুড ব্যাকটেরিয়া। এটা যেটা কাজ কাজ করে আমাদের অন্ত্রের যে গুড ব্যাকটেরিয়া রয়েছে তার সংখ্যা বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদের এটা কিন্তু কাজ করে। দ্বিতীয়ত পাচনতন্ত্রের যে আপনার সুস্থ, এই সুস্থ বজায় রাখার ক্ষেত্রে এটা কিন্তু আপনার দারুণ কাজ করে, কারণ প্রোবায়োটিকটা হচ্ছে আপনার এনজাইম ক্ষরণ করে আপনার হজমের জন্য, সে কারণে আপনার হজমটা অনেক কিন্তু ভালো হয়। এরপরে হচ্ছে আপনার গ্যাস, ফোলা ভাব এবং আপনার পেটের যে হজমজনিত যে প্রবলেমগুলো আছে সেক্ষেত্রে এই প্রোবায়োটিকটা কিন্তু দারুণ কিন্তু কাজ করে থাকে। এরপর হচ্ছে আপনার যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যারা প্রোবায়োটিক নিয়মিত নিয়ে থাকে তাদের ক্ষেত্রে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, যেহেতু আমাদের ক্লোন ভালো, হজম শক্তি ভালো, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা তার জন্য কিন্তু ভালো হয়। এরপর হচ্ছে আপনার পুষ্টি শোষণে সহযোগিতা করে আপনার হচ্ছে প্রোবায়োটিক। হ্যাঁ, আমরা কোন কোন জায়গা থেকে প্রোবায়োটিক নিতে পারি, যেমন আপনার টক দই থেকে প্রোবায়োটিক নিতে পারি, এরপর অ্যাপেল সিডার ভিনেগার থেকে প্রোবায়োটিক নিতে পারে, এরপরে পান্তা ভাত থেকে প্রোবায়োটিক নিতে পারে আমরা। এরপর হচ্ছে ফার্মেন্ট যে ফুডগুলো আমরা দেখিয়েছি সেখান থেকে কিন্তু আমরা প্রোবায়োটিক হিসেবে গ্রহণ করতে পারি। এরপর হচ্ছে আপনার আই যারা আপনার আইবিএস ডি রয়েছে, পাতলা নরম আমাশা, তাদের ক্ষেত্রে আপনার অ্যাক্টেরিয়া ক্যাপসুলটা আমরা প্রোবায়োটিক হিসেবে গ্রহণ করতে পারি। যাদের একটু কোষ্ঠকাঠিন্য বা টয়লেট ক্লিয়ার হয় না তারা আপনার প্রোল্যাক্টো সেটা কিন্তু আমরা প্রোবায়োটিক হিসেবে গ্রহণ করতে পারি। এছাড়া আরও নানাবিধ কিন্তু আপনার প্রোবায়োটিক রয়েছে, আপনার ফার্মেসিতে পাবেন সেগুলো, এবং ফার্মেন্ট যে ফুডগুলো রয়েছে এগুলো থেকে আমরা গ্রহণ করতে পারি। তো আশা করছি আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি এটা ফলো করেন, ছোট ভিডিও হিসেবে অত্যন্ত গুরুত্ব সহকারে যদি আপনি নিতে পারেন এবং ওই ওই অনুযায়ী অ্যাপ্লাই করতে পারেন, তাহলে হজমজনিত প্রবলেম, আইবিএস এর প্রবলেম, এটা কিন্তু অনায়াসে দূর হবে ইনশাল্লাহ।